নেশাগ্রস্ত হয়ে দুর্ঘটনার কবলে পড়ল দুই যুবক। ঘটনাটি সংঘটিত হয় হাফলং পুলিশ রিজার্ভ সংলগ্ন এলাকায়। 23শে অক্টোবর বৃহস্পতিবার রাত আনুমানিক 8টা নাগাদ এমনই দৃশ্য পরিলক্ষিত হয় উত্তর ত্রিপুরা জেলার 57 যুবরাজনগর বিধানসভার অন্তর্গত হাফলং পুলিশ রিজার্ভ সংলগ্ন এলাকায়। জানা যায়, উক্ত এলাকায় পথ দুর্ঘটনায় আহত হয় দুই যুবক। এই ঘটনার খবর পেয়ে সাথে সাথে ঘটনাস্থলে ছুটে যায় ধর্মনগর দমকল বিভাগের কর্মীরা। সেখানে গিয়ে তারা আহত দুই যুবককে ঘটনাস্থল থেকে উদ্ধার করে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্যে। এই ঘটনা সম্পর্কে বিস্তারিতভাবে বললেন দমকল বিভাগের এক কর্মী।
আমরা হাফলং পুলিশ যে রিজার্ভ, তার আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, খবর পাইয়ে যাই। তো গিয়া দেখলাম দুজন ইয়ং এজের বয়, দুজনেই বাইক নিয়ে তারা আউটলাইন হইয়া রাস্তার সাইডে পড়িয়া রয়েছে। আর তারা আমরা হসপিটাল নিয়ে দিয়েছি। একজন হলো প্রীতম দেববর্মা, 19 ইয়ার্স ওল্ড, আর একজন রাজীব গুর, 17 ইয়ার্স ওল্ড।
ওনাদের বাড়ি?
একজনের বাড়ি মনু মায়নমা, আর একজনের বাড়ি হচ্ছে এখানে হাফলংয়ে।
এমনি ওনাদের অবস্থা দেখে কি বুঝলেন? মানে কোনো কিছুর সাথে সংঘর্ষ নাকি নিজেরা কোনো?
ওনাদের সঙ্গে যে জিজ্ঞেস করেছিলাম, ওরা দুজনে কথা কইতে পারে, তো ওরা বললো যে আসলে ওরা একটু ড্রিঙ্ক করেছে, অন্য কিছু না।
তো ওনার স্কুটির নাম্বার বা কিছু জানা?
নাম্বারটা TR 05 F 9610।